আমাদের এই কোর্সের তৃতীয় মডিউলে আপনাদের সবাইকে স্বাগত। বাংলাদেশে যদি কেউ একটি ফার্মেসি ব্যবসা শুরু করতে চান, তাহলে তাকে একেবারে শুরুতেই এমন একটা সিদ্ধান্ত নিতে হয় যা পুরো ব্যবসার ভবিষ্যৎ নির্ধারণ করে দেয়। চলুন, আজ সে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি নিয়েই আলোচনা করা যাক। আচ্ছা, একটা ফার্মেসি ব্যবসা শুরু করতে গেলে সবার আগে কি মাথায় আসে? হয়তো একটা ভালো লোকেশন বা যথেষ্ট পরিমাণ পুঁজি। কিন্তু এর চেয়েও গভীরে আরও ফাউন্ডেশনাল একটা সিদ্ধান্ত আছে যা এই সব কিছুকে প্রভাবিত করে। আর সেই সিদ্ধান্তটা হল সঠিক ব্যবসায়িক মডেল বেছে নেওয়া। মানে আপনি কোন ধরনের ফার্মেসি খুলতে চান, এই একটা সিদ্ধান্তের উপরেই কিন্তু নির্ভর করবে আপনার মোট বিনিয়োগ কত হবে, আপনার কী ধরনের কর্মী লাগবে, আর মার্কেটে আপনার ফার্মেসির পরিচয়টা ঠিক কেমন হবে। এর প্রভাবটা কিন্তু অনেক বড়। বাংলাদেশ সরকারের বাংলাদেশ ফার্মেসি মডেল ইনিশিয়েটিভ বা বিপিএমআই অনুযায়ী আমাদের সামনে মূলত দুটো পথ খোলা আছে। একটা হলো লেভেল ওয়ান, যেটাকে বলা হচ্ছে মডেল ফার্মেসি। এটা হলো যাকে বলে গোল্ড স্ট্যান্ডার্ড বা সর্বোচ্চ মানের প্রতীক। আর দ্বিতীয়টা হলো লেভেল টু, অর্থাৎ মডেল মেডিসিন শপ, যা মূলত কমিউনিটিকে কেন্দ্র করে গড়ে ওঠে। তো চলুন, প্রথমেই আমরা লেভেল ওয়ান মডেল, অর্থাৎ মডেল ফার্মেসি নিয়ে একটু বিস্তারিতভাবে জানি। নাম শুনেই বোঝা যাচ্ছে এটা রিটেল ফার্মেসির সর্বোচ্চ মানটাকে তুলে ধরে। একটা মডেল ফার্মেসি খুলতে গেলে প্রথমেই যে শর্তটা পূরণ করতে হবে তা হল এর জন্য কমপক্ষে তিনশো বর্গফুট জায়গা লাগবে। দেখুন, এই নিয়মটা কিন্তু বাধ্যতামূলক, এখানে কোনো ছাড়ের সুযোগ নেই। এখন প্রশ্ন হল, কেন এই তিনশো বর্গফুটের শর্ত? কারণ এই পরিমাণ জায়গা থাকলে একটা সুন্দর গোছানো ডিসপেন্সিং এরিয়া তৈরি করা যায়, রোগীর সাথে আলাদাভাবে কথা বলার জন্য একটা প্রাইভেট কর্নার রাখা যায়, আর যারা ওষুধ কিনতে আসবেন তাদের জন্য আরাম করে বসার একটা ব্যবস্থা করা যায়। তবে জায়গার চেয়েও বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্তটা হল এর পরিচালনার বিষয়টি। একটা লেভেল ওয়ান ফার্মেসিকে অবশ্যই একজন এ গ্রেড ফার্মাসিস্টের সরাসরি তত্ত্বাবধানে চালাতে হবে। এটাই এর সবচেয়ে বড় পরিচয়। এখন কথা হলো, এই এ গ্রেড ফার্মাসিস্ট আসলে কে? সহজ কথায়, ইনি হলেন এমন একজন পেশাদার যিনি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ফার্মেসিতে বি ফার্ম বা এম ফার্ম ডিগ্রি নিয়েছেন এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে রেজিস্টার্ড। অর্থাৎ এখানে সর্বোচ্চ স্তরের দক্ষতার কথা বলা হচ্ছে। আর এই উচ্চমানের দক্ষতার কারণেই কিন্তু একটা মডেল ফার্মেসি শুধু ওষুধ বিক্রির দোকান থাকে না, এটা একটা ছোটখাটো স্বাস্থ্যসেবা কেন্দ্রে পরিণত হয়। এখানে রক্তচাপ মাপা, ব্লাড সুগার পরীক্ষা করা, নেবুলাইজেশন সার্ভিস দেওয়া, আর সবচেয়ে জরুরি, রোগীকে সঠিক পরামর্শ বা কাউন্সেলিং দেওয়ার মতো বাড়তি সেবা দেওয়া সম্ভব হয়।
বেশ, এবার তাহলে দ্বিতীয় বিকল্পটা দেখা যাক, অর্থাৎ মডেল মেডিসিন শপ। এই মডেলটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটা সারা দেশে, বিশেষ করে ছোট শহর বা গ্রামে সহজে স্থাপন করা যায় এবং অর্থনৈতিকভাবে টেকসই হয়। একটা মডেল মেডিসিন শপের জন্য জায়গার প্রয়োজন কিন্তু অনেক কম। যেখানে লেভেল ওয়ানে তিনশো বর্গফুট লাগছিল, এখানে সেখানে মাত্র একশো বর্গফুট হলেই চলবে। কিন্তু জায়গার চেয়েও বড় যে পার্থক্যটা এই মডেলকে উদ্যোক্তাদের জন্য অনেক বেশি সহজ করে তুলেছে, তা হল এর পরিচালনার শর্ত। এটা চালানোর জন্য ন্যূনতম একজন সি গ্রেড ফার্মেসি টেকনিশিয়ান থাকলেই যথেষ্ট। আর এই সি গ্রেড টেকনিশিয়ান হলেন তিনি, যিনি সরকার অনুমোদিত একটি নির্দিষ্ট সার্টিফিকেট কোর্স শেষ করার পর ফার্মেসি কাউন্সিলে নিবন্ধিত হয়েছেন। এর মাধ্যমে একটা বেসিক বা ন্যূনতম সেবার মান কিন্তু নিশ্চিত করা হয়। তবে একটা খুব জরুরি বিষয় আছে, যেটা দুটো মডেলের ক্ষেত্রেই কঠোরভাবে মেনে চলতে হয়। ফার্মেসির ভেতরে কোনো ডাক্তারকে বসিয়ে চেম্বার করানো বা কোনো ধরনের ল্যাবরেটরি সার্ভিস, যেমন রক্ত পরীক্ষা, এগুলো করা কিন্তু একেবারেই নিষিদ্ধ। এই আইনের সীমানাটা সবার পরিষ্কারভাবে জানা দরকার। তো আমরা দুটো মডেল সম্পর্কেই মোটামুটি একটা ধারণা পেলাম। এখন চলুন একটা কৌশলগত সিদ্ধান্ত নেওয়ার জন্য এই দুটোকে পাশাপাশি রেখে একটু তুলনা করে দেখি। তাহলে দুটো মডেলকে যদি আমরা পাশাপাশি রাখি, মূল পার্থক্যগুলো ঠিক কী দাঁড়ায়? এই তুলনামূলক বিশ্লেষণটা কিন্তু আপনার সিদ্ধান্ত নেওয়ার কাজটা অনেক সহজ করে দেবে। এই টেবিলটা একটু মনোযোগ দিয়ে দেখলে পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। প্রথমত জায়গা দেখুন, একদিকে তিনশো আর একদিকে একশো বর্গফুট। তার মানে লেভেল ওয়ানে শুরুতেই ভাড়া আর ডেকোরেশনের খরচ অনেক বেশি। এরপর আসুন কর্মী প্রসঙ্গে। লেভেল ওয়ানে এ গ্রেড ফার্মাসিস্ট লাগবেই, যাদের বেতন যেমন বেশি, তেমনি তাদের পাওয়াও কিন্তু কঠিন। অন্যদিকে লেভেল টুতে একজন সি গ্রেড টেকনিশিয়ানই যথেষ্ট। সেবার ক্ষেত্রেও দেখুন, মডেল ফার্মেসি বাড়তি কিছু স্বাস্থ্যসেবা দিতে পারে, যা তার ব্র্যান্ড ভ্যালু বাড়াতে সাহায্য করে। আর সবশেষে টার্গেট মার্কেট আর বিনিয়োগের পরিমাণ। মডেল ফার্মেসি মূলত শহরের সচ্ছল গ্রাহকদের টার্গেট করে, আর এর জন্য বড় বিনিয়োগের দরকার হয়। অন্যদিকে মডেল মেডিসিন শপ কম বিনিয়োগে উপশহর বা গ্রামের মানুষের কাছে পৌঁছানোর জন্য একটা আদর্শ মডেল। এখন মনে একটা প্রশ্ন আসতেই পারে যে সরকার কেন এই দুই ধরনের ব্যবস্থা তৈরি করল? একটা নিয়মিত রাখতে পারত, তাই না? এর পেছনে কিন্তু একটা খুবই বাস্তবসম্মত এবং কৌশলগত কারণ আছে। ব্যাপারটা হলো, এটা একটা জটিল সমস্যার বাস্তবসম্মত সমাধান। একদিকে যেমন বিশ্বমানের সেবা নিশ্চিত করার একটা লক্ষ্য আছে, ঠিক তেমনই দেশের আর্থসামাজিক বাস্তবতাকেও তো আর ফেলে দেওয়া যায় না। এই দুটো জিনিসের মধ্যে একটা ভারসাম্য আনার জন্যই এই দ্বিস্তরীয় ব্যবস্থাটা আনা হয়েছে।
আমাদের দেশের মাঠের বাস্তবতাটা একটু ভাবুন। রিটেল ফার্মেসিতে কাজ করার মতো এ গ্রেড ফার্মাসিস্টের বলেই সংকট, কারণ তাদের বেশিরভাগই বড় বড় ওষুধ কোম্পানিতে ভালো বেতনে চাকরি করেন। এখন যদি শুধু লেভেল ওয়ান মডেলটাই বাধ্যতামূলক করা হতো, তাহলে কি হতো? বিপুল সংখ্যক উদ্যোক্তা হয়তো পুঁজির অভাবে এই ব্যবসায় নামতে পারতেন না। দেশের হাজার হাজার ছোট ওষুধের দোকান বন্ধ হয়ে যেত, আর গ্রামের সাধারণ মানুষ প্রাথমিক স্বাস্থ্যসেবা পাওয়ার সুযোগ থেকেই বঞ্চিত হতো। তো এত সব তথ্যের পর এখন চূড়ান্ত সিদ্ধান্তের পালা। নিজের লক্ষ্য আর সামর্থ্যের সাথে মিলিয়ে কোন মডেলটি বেছে নেওয়া উচিত? তাহলে কৌশলগত সিদ্ধান্তটা কি দাঁড়াচ্ছে? যদি আপনার টার্গেট মার্কেট হয় শহরের কোনো সচ্ছল এলাকা অথবা কোনো বড় হাসপাতালের আশেপাশে, যেখানে মানুষ ভালো সেবার জন্য একটু বেশি খরচ করতেও রাজি, তাহলে আপনার জন্য সেরা পছন্দ হল মডেল ফার্মেসি। আর যদি আপনার লক্ষ্য হয় কোনো উপশহর বা গ্রামের সাধারণ মানুষ, যেখানে সহজলভ্যতা আর কম খরচে সেবা দেওয়াই মূল উদ্দেশ্য, তাহলে নিঃসন্দেহে আপনার জন্য সঠিক পথ হল মডেল মেডিসিন শপ। সুতরাং মূল কথাটা হলো, এই পছন্দটা শুধু কিছু নিয়মকানুন মেনে চলার ব্যাপার না, এটা আপনার সম্পূর্ণ ব্যবসায়িক কৌশলের একটা প্রতিফলন। আপনার এই একটা সিদ্ধান্তই ঠিক করে দেবে আপনি কাদের সেবা দেবেন এবং কিভাবে দেবেন। তাই এই আলোচনার শেষে প্রশ্নটা আপনার নিজের কাছেই। আপনার হাতে থাকা পুঁজি, আপনার এলাকার মানুষের চাহিদা এবং আপনার দীর্ঘমেয়াদী ব্যবসায়িক লক্ষ্যের সাথে কোন মডেলটি সবচেয়ে ভালোভাবে খাপ খায়? এই উত্তরটা খুঁজে বের করাই কিন্তু আপনার সফল উদ্যোক্তা হওয়ার পথের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ।